নবীজি বলেন জাহান্নাম থেকে অসংখ্য অগণিত জাহান্নামীকে রমজানের প্রতি রাতে মুক্তি দেওয়া হয় প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তি দেওয়া হয় তাহলে আমরা দোয়া বাড়ায় দিব বলেন ইনশাআল্লাহ রমজান মাস গুনা থেকে সংযত হয়ে আগে বেড়ে যাওয়ার মাস গুনা থেকে বাঁচবেন বেঁচে আগে বেড়ে যাবেন নাসাইর বর্ণনা দুই হাজার একশো আসছে দুই হাজার একশো নয় হাদিসগুলাতে আসছে নাসাই রুসুলুল্লাহুল্লাহক আলি হিওসাল্লাম হিরাকানা তিনমিন রম রুসুল্লাহ সাল্লাল্লা আলিসাল্লাম বলেন রমজানের প্রথম রাত যখন শুরু হয় ওই রাত থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলে يا باغي الخير اقبل ويا باغي الشر اقصر হে কল্লান অন্নেশনকারী তুমি আগে বেড়ে যাও হে অকল্লান অন্নেশনকারী তুমি সংযত হও রমজানের প্রতি রাতে একজন ডাক দিয়ে বলে এ কল্লান অন্নেশনকারী তুমি আরো আগে বেড়ে যাও ও অকল্লান অন্নেশনকারী থামো আর কত গুনা করবা থামো প্রতি রাতে একজন বলে ও গুণাকারী যে গুণা করো প্রতিদিন তুমি খালি অকল্যাণ তালাস করো আরে হয়েছে তো থামো না এবার প্রতি রাতে একজন বলতে থাকে আর যারা কল্যাণের প্রত্যাশী তাদেরকে প্রতি রাতে একজন ডেকে বলতে থাকে ও কল্যাণের অন্বেষণকারী যাও আরো আগে বেড়ে যাও তুমি আরো আগে বেড়ে যাও তাহলে কি শিখলাম রমজান মাস সংযত হওয়ার মাস আগে বেড়ে যাওয়ার মাস আমরা মাধ্যমে আমরা যেন আগে বেড়ে যেতে পারি আল্লাহ দান করেন। রমজান মাস। নেকির কাজ আগের মাসে যা করছেন এই মাসে করলে এই নেকিটা আল্লাহ আরো বাড়ায়া দিবে সব বহুগুণে বৃদ্ধি করার মাস হলো রমজান মাস এগান সারি নারীকে রসুল সাল্লাম বললেন

নেক্সট রমজানে ওমরা করবেন হজ্জের সমতুল্য এই জন্য আপনারা যারা ওমরা নিয়ত আছে অনেকের মাশ আল্লাহ আপনি পারলে একটু রমজানে ওমরা করেন ফাইন না উমরা কান রমজানে ওমরা করা তা দিল হজ্জাকান হজ্বের হয়ে হয়েছে আল্লাহ যাদেরকে সামর্থ্য দান করছে একবার রমজানে একটু গিয়ে দেখেন কি অবস্থা হয়ে সেখানে আল্লাহ তৌফিক দান করেন

রমজানের প্রথম রাত যখন শুরু হয় অবদ্ধ জিনগুলাকে শিকলে আবদ্ধ করা হয় শয়তানকে শিকলে বদলি করা হয় তাহলে রমজানে আমরা দুষ্টামি করি কেন রমজান মাসে শয়তান তো শিকলে আবদ্ধ রমজানে এরপরে গুনা করে না অনেকে এটা কেন করে বলেন অভ্যাসগত গুনাহ কি গুনাহ রমজানে যারা গুনা করে এটা অভ্যাসগত গুনা করে প্রতিদিন রাত সাতটা বাজে সে রিমোট দিয়ে টেলিভিশন ছাড়ে রমজানে আপনার ইফতারির পরে কি করছে সাতটা বাজে বা রিমোটটা হাতে নিয়ে ছেড়ে দিয়েছিল স্ত্রী বলে রমজান মাস জানেন না ও ইন্দাল ইন্দা মানে ওনার মনে নেই আসলে উনি যে রমজান এটা মনে নেই আজকে রিমোটটা নিছে রমজানে কি কারণে অভ্যাস ওই যে প্রতিদিন টেলিভিশন ছাড়ে রমজানেও ছাড়ছে অভ্যাসগত গুনাহ এখান থেকে কি বোঝা যায় আপনি আজকে থেকে গুনা ছেড়ে দেওয়ার অভ্যাস করেন না হয় রমজানে কি অভ্যাস ছাড়তে পারবেন না আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন ওদারুজ অ হিউর আল ইতমি ও বা প্রকাশ্য গুনা গোপন গুনাহা ছেড়ে দাও রমজানের প্রস্তুতির মধ্যে এই যে একটা প্রস্তুতি প্রকাশ্য গুনাহ গোপন গুনা ছেড়ে দাও তাহলে আজকে থেকে প্রকাশ্য পাপ গোপন পাপ সবগুলা ছেড়ে দিবো বলো ইংশা আল্লাহ সুরা আনামের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন वला তাকরাবুল ফাওাহিশা মা যাহারা মিনহা ওয়া মা প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যায় না প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যায় না আপনি মোবাইলে কিছু गुना করেন রাতে দরজা বন্ধ করে আড়ালে আডালে যা আপনার মা জানে না আপনার বাবা জানে না আল্লাহ দেখছে আপনাকে প্রতিটা মুহূর্তে এই প্রকাশ্য পাপের কাছে যাওয়াটা এখনই ছেড়ে দেন যেমন জিনা পাপের মধ্যে অনেকে জড়িয়ে পড়ে মোবাইলের মাধ্যমে কানের জিনা চোখের জিনা ভিডিও কলে কথা বলছেন যার সাথে কথা বলা হারাম চোখের জিনা হচ্ছে যার সাথে কথা বলা হারাম তার সাথে কথা বলছেন মুখের জিনা হচ্ছে দেখে দেখে কথা বলছেন চোখের জিনা কানে শুনছেন তো কানের জিনা মোবাইলে কোনো এস এম এস লেখছেন খারাপ তাকে এটা হাতের জিনা হচ্ছে

আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করেন এই পরীক্ষায় সবাই পড়বে ফাজিনাল আইনী আর চোখের জিনা হলো দেখা এবার আমার সাথে একটু বলেন বলেন যাকে সরাসরি দেখা হারাম চোখের জিনার তাকে মোবাইলে দেখাও চোখের হারাম যুবক ভাইয়ারা একটু আওয়াজ দিয়ে বইলেন যাকে সরাসরি দেখা হারাম তাকে মোবাইলে দেখা যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয় তাকে মোবাইলে দেখলো চোখের দেখা মন্তি জিব্বার জিনা হলো কথা বলা মান্না অন্তরের জিনা হলো কল্পনা করা আপনি কল্পনা করছেন মনে মনে অন্তরের জিনা সত্যি করে বলেন এই জিনায় মানুষ কি পরিমাণ প্রতিদিন প্রতিনিয়ত জড়িয়ে পড়ছে আর কত বলেন কবে আপনি গুনা ছাড়বেন আর কত নিয়ামত আল্লাহর ভোগ করার পর আপনার উপলব্ধিতে আসবে যে আমি আল্লাহটা খাইতেছি আল্লাহটা ভোগ করতেছি সে আল্লাহ নাফরমানি আমি করতেছি কবে আপনার বুঝে আসবে যে আমার নাফরমানি করা উচিত না আল্লাহ বলতেছেন গুনা ছেড়ে দাও প্রকাশ্য গুনা গোপন গুনা আল্লাহ বলতেছেন পাপের কাছে যেও না অশ্লীলতার কাছে যেও না সূরা বানি ইসরাইল 31 নম্বর আয়াতে বললেন ওয়ালা তাকরাবুয জিনা বান্দা জিনার কাছেও যেও না বলেন নাই জিনা কইরো না বলছে জিনার কাছেও যেও না এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বলেন মা ইকরিবু এটার কাছে যাওয়া যাবে না বান্দাকে যে যিনি জিনা পর্যন্ত পৌঁছে দেয় এটার কাছে বান্দা যাওয়া যাবে না এই জন্য ভাইয়েরা স্মার্টফোন ব্যবহার করলে যার বেশিরভাগ অংশ আপনার গুণা হয় তা আপনি না করাই উত্তম যদি স্মার্টফোন ব্যবহার এমন হয় বিষয়টা যে আপনি নব্বই পার্সেন্ট গুণা শুধু এটা দিয়ে করতেছেন আর দশ পার্সেন্ট আপনি ভালো কাজ করেন সেক্ষেত্রে আপনারাই বলেন নব্বই ভাগ গুণা করে এটা দিয়ে যদি এমনটা হয় আপনি স্মার্টফোন কিভাবে ব্যবহার করেন বলেন কারণ আপনি তো নব্বই ভাগ গুণা এটা দিয়ে করতেছেন কোন আলেম আপনাকে ডাইরেক্ট এটা বলবে না যে তুমি ব্যবহার করবো না কিন্তু আলেম বলবে তোমার যদি এটা দিয়ে সারাক্ষণ গুণা হয় তাহলে তো তুমি এটা ব্যবহার করবে তো 90 ভাগ গুণা যেটা দিয়ে করতেছেন আপনি না আপনি এটা ব্যবহার করতে পারছেন না আপনি আপনি অফিশিয়াল কাজগুলো করেন করে এটা রেখে দেন কেউ আপনাকে না করবে না কিন্তু আপনি এটা দিয়া পুরো দুনিয়ার সব গুণা আপনি পকেটের মধ্যে নিয়ে ঘুরতেছেন তখন উলামায়ে কেরাম আপনাকে বলবে না তুমি এটা ব্যবহার করবে সত্যি করে বলেন স্মার্টফোন দিয়ে কি গুণা হয় মানুষের যদি বেশিরভাগ গুণা হয় আপনার গুনার অংশ হয় সেক্ষেত্রে মুফতি আনে কাম আপনাকে বলবে তুমি এটা চালাও না তো আমি বলছিলাম গুণা ছাড়ার অভ্যাস করেন রমজান মাস অভ্যাসগত গুণাটা যেন রমজানে আমাদের না হয় সামনে রমজানটাকে চ্যালেঞ্জ হিসাবে নেন যে ইনশাল্লাহ এবার আমি মুক্তভাবে রমজানকে স্বাগত জানাবো আর রমজানেও আমি পরিপূর্ণ সবিরা কবিরা গুনা থেকে যথাসাধ্য চেষ্টা করব গুণা থেকে বেঁচে থাকার জন্য ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন তাহলে শয়তান কোথায় বন্দি থাকে রমজানে শিকলে গুনা করি কেন অভ্যাসগত গুনা তাই কি করতে হবে গুনা ছেড়ে দিতে হবে গুনাহের কাছেও যাওয়া যাবে না আল্লাহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন রমজান মাসের একটা রাত আছে এই রাতটা এক হাজার মাসের চাইতে উত্তম সুরায় কদরের তিন থেকে পাঁচ আয়াতে আল্লাহ বলেন লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি লাইলাতুল কদর কদরের রাতটা খাইরুম মিন আলফি শাহ এক হাজার মাসের চাইতে উত্তম কয় হাজার মাসের চাইতে একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ পাঁচটা বেজর রাতে ঘুমাবিনি না সারা রাত এবাদত করার চেষ্টা করবেন সাতাইশ কে কেন্দ্র করে অপেক্ষা থাকেন না একুশে এবাদত করবেন তেশ তমর অজনিত এবাদত করবেন পঁচিশতম রজনীতে এবাদত করবেন সাতাশ উনত্রিশ তমর রজনীতে এবাদত করবেন বুখারিতে ইবনা একটা রেওয়ায়াত আছে উনি বলেন চব্বিশতম রজনীত লাইলাতুল কদর হতে পারে বুখারির বর্ণনা কত চব্বিশতম এই বর্ণনা দেখার পর আমার নিজস্ব উপলব্ধি কি জানেন শেষের দশকে জোর বেজোর বুঝি না পুরা দশটা রাতি আবাদতে কাটানো শেষের দশক পুরো আবাদতে কাটান এর সহজ সিস্টেম এতে গাফে বৈশা যান এতে গাফে যান বা শেষ দশক শেষ দশ রাতটা আপনি শুধু এবাদতে কাটাবেন এর সহজ উপায় কি এতে কাফে যদি বৈশা যান তখন তো আপনি সারাক্ষণ আবাদতে আছেন সুবহানাল্লাহ এজন্য যারা এতে কাফে বসে তারা তো লাইলাতুল কদর পেয়ে যাবে তো যাই হোক এই রমজানটা শেষের দশকটা একদম মনোযোগ সহকারে প্রতিদিন আবাদত করবেন বেশি বেশি থেকে করবেন আল্লাহ দান করেন। যেন বেজব রাত্রিগুলো একটা আমাদের মিস না হয় মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এই হলো রমজান মাসের গুরুত্ব এখন আমরা জানবো রোজার গুরুত্ব রোজা রোজা সিয়াম সৌমের আবিধানিক অর্থ হল আল ইমতিনা বিরত থাকা সৌমের আবিধানিক অর্থ হল বিরত থাকা কথা না বলাকেও সৌম বলা হয় কথা না বলাকেও কি বলা হয় ভাই কথা না বলা কাকে বলে দেখেন আমার দিকে তাকে নিয়ে যে কথা বললাম না চুপচাপ থাকলাম এটাকে কি বলা হয় সৌম বলা হয় পেরেশান হয়ে না ফ্যান খুঁজতেছেন পেরেশান হয়ে না সমস্যা নেই আমার গরম দেখে উনি পেরেশান যে ফ্যান লাগবে না ফ্যান লাগবে না এটা হয় এই মুহূর্ত আপনার হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা কিছুদিন পরে হয়তো গরমকাল আল্লাহ তালা দিয়ে দিবেন সৌমের আবিধানিক অর্থ আলিম তিনা বিরত থাকা সৌমের আরেকটা আবিধানিক অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা এটা আমাদের দেশে যদি আইন করা যাইত রমজানে কথা না বলা খুব ভালো এমনি রোজা রাখে না খায়া কিন্তু জিব্বা বন্ধ রাখে না মানে জিব্বাকে খানা থেকে বন্ধ রাখলেও আপনার এটা দিয়ে গুনা থেকে বন্ধ রাখে না মানে কানা থেকে বন্ধ গুনা থেকে কিনা বন্ধ না যদি এরকম একটা মানে আপনার আইন হয়ে যেত যে বিশেষ করে বাংলাদেশে যারা আছে এদের জন্য জিব্বাটা নিয়ন্ত্রণ করতে হবে কারণ আমাদের দেশে আপনার রমজান আসলে সব জিনিসের দাম বাড়ানো শুরু হয় জিব্বার মিথ্যা শুরু হয় অথচ সারা পৃথিবীর অন্যান্য দেশে রমজান যত আসে মুসলমানদের জন্য দ্রব্য মূল্য তত সহনীয় করে দেওয়া হয় কমায় দেওয়া হয় সৌদি আরবে রমজান যত আসে আগে যেটার দাম ছিল বেশি খেজুরের দাম যদি হয় দশ রিয়াল রমজান মাসে করে দিবে পাঁচ রিয়াল পানির দাম যদি হয় দুই রিয়াল রমজানে এক রিয়াল তাদের ইয়কিন যে একে আল্লাহ সত্তর দিবে এটা তাদের ইয়াকিন আমরা কি করি যত রমজান কাছে আর খালি খোঁজে হুজুর যে কি কি খায় মুসলমান এক নাম্বার খেজুর বাস বারাও দাম দুই নাম্বার রমজানের কতটুকু অংশ গরম থাকবে শেষ গরম থাকবে এবার এবার রমজান আপনার শেষের বিষ একটু গরম হবে তাহলে তরমুজ আটকায় রাখো শেষের বিষে মারো তরমুজ ইচ্ছা মতো প্রথমে আটকায় রাখবে ছাড়বে না প্রথম দিকে তখন এটা বাড়াবে গুদামজাত করবে এরপরে আপনার এটা সময় মতো বাড়াইয়া দিবে এটা কি বলেন ভালো কাজ হলো না এটা সুযোগের অসৎ ব্যবহার করা হলো অসৎ এটা মুসলমানকে রোজাদারকে কষ্ট দেওয়ার সামিন আল্লাহ হেফাজত করেন এই হলো আপনার রমজান মাস সৌমের একটা অর্থ হলো কথা থেকে বিরত থাকা এটাও সৌমের একটা অর্থ যেমন পবিত্র কোরআনে সুরে মারিয়াম ঈশা নবীকে তার আম্মা যখন কোলে নিয়ে মানুষের কাছে টেনশনে বুড়ে গেছে ঈশা নবীর আম্মা বলতেছে আল্লাহ ইয়ালাইতানি মৃত্যু কবলা হাদা আহারে এই দৃশ্যের আগে যদি আমি মারা যাইতাম ভালো হিত আমার যদি সব ভুলে দেওয়া হইতো আমি যদি এমন হইতাম যে সব ভুলে গেছি তাহলে ভালো হতো আমার যদি সবাই ভুলে যেত ভালো হতো কারণ আমি এখন সন্তান নিয়ে যাব আমার স্বামী নাই কোন পুরুষ আমাকে স্পর্শ করে না জাতি তো আমাকে বলবে সন্তান করতে গেছে তো বলতেছে ইয়া লাইতানি মৃত্যু কবলা হাজা হায় আমি যদি আর আগে মারা যাইতাম ঈসা নবীর আম্মা এটা বলতেছে তো আল্লাহ তাআলা ঈসা নবীর আম্মাকে বললেন

তোমার ডিস্টার্ব করতে পারে মানুষ তখন তুমি বলবা ইন্নি নাদাতুল রহমানি সওমা আমি কথা না বলার মানত করেছি আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি এই যে সওমা সওমা কথা না বলার মানত করা তাহলে সওমের একটা অর্থ কি কথা না বলা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া আজ আমি কিছুতেই কার সাথে কথা বলবো না কোনো মানুষের সাথে কথা বলবো না

আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি আমি কারোর সাথে কথা বলবো না খুব মন দিয়ে বুঝাইতে চাইলাম একটা অর্থ কথা বলা থেকে বিরত থাকা তো আমি বলতেছিলাম রমজান মাসে জিব্বাটারে বিরত রাখার খুব চেষ্টা করা কেন একটু বুঝেন সাল্লা সাল্লাম বলেছেন সিয়াম হলো ঢাল যতক্ষণ এই ঢালটাকে ছিদ্র না করা হবে বলেন তো সিয়াম কি ঢাল যাহ নাম থেকে বাঁচার ঢাল এটাকে যতক্ষণ কিনা করা হবে ছিদ্র রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধে কয় অপরাধে মিথ্যা এবং ঘিবদ এখন আপনারা বলেন মিথ্যা ঘিবৎ হয় কি দিয়ে জিব্বা তাহলে রমজানের রোজাটা হলো ঢাল ততক্ষণ যতক্ষণ এটাকে ছিদ্র না করা হবে রমজান নামক রোজা বা রমজানের মাসের যে রোজা এই রোজা নামক ঢালটা ছিদ্র হয় দুটি অপরাধে একটি হলো মিথ্যা বলা আরেকটি হলো গিবধ করা মিথ্যা এবং গিবোধ হয় জিব্বা নামক অঙ্গের মাধ্যমে আজকে দেখে চেষ্টা করা আমরা জিব্বাকে নিয়ন্ত্রণ করা এটার মাধ্যমে যেন আমাদের রোজাগুলা ছিদ্র না হয় যথাসাধ্য চেষ্টা করা আল্লাহ হেফাজত করেন তাহলে এবার আপনারা বলেন রোজা সিদ্র হয় কয় বড়দে কি কি মিথ্যা আর গীবত হয় কুলঙ্গর মাধ্যমে তাহলে জিহ্বাকে এখন থেকে সংযত করা নিয়ন্ত্রণ করা আল্লাহ তৌফিক দান করেন তিরমিজির হাদিস 2406 নম্বর হাদিস 2406 এই হাদিসের বর্ণনাকারী ওকুমায় ইবনে আমের নদী আল্লাহ তালান তিনি রুসুল সল্লাহসাল্লামকে প্রশ্ন বললেন মান্না জেতুয়া রসুল্লাহ ওগু আল্লাহ রসুল মুক্তির উপায় কি আমি আপনার কাছে জানতে চাই রসূল সাল্লাল্লা সাল্লাম বললেন মুক্তির উপায় তিনটি ভাই মুক্তির উপায় কয়টি তিনটি এক নাম্বার। তুমি তোমার জবান সংযত রাখবা জিব্বা সংযত রাখবা এটা মুক্তির এক নাম্বার উপায় এখান থেকে বোঝা যায় জিব্বা আপনাকে বিপদে ফেলবে নবী বললেন মুক্তির এক নাম্বার উপায় জবান নিয়ন্ত্রণ করবা দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় এটার উদ্দেশ্য হলো আপনি কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে যাবেন ছয়টা বাজে বাসায় যাওয়ার কথা আপনি রাত দশটা এগারোটা বাজছে এখনো বাসায় যান না স্ত্রী ফোন দিয়েছি কি ব্যাপার ছয়টায় বাসায় আসার কথা সর্বোচ্চ সাড়ে ছয়টা সাতটা বাঁচতে পারে আপনি এখনো আসেন নাই কেন বন্ধুদের সাথে আস না বন্ধুদের সাথে থাকা যাবে না আপনার কাজ শেষ বাসা বাসা থেকে বের হয়েছেন কাজ হয়তো কাজে নয়তো বাসা নয়তো বাসা নয়তো কাজে অন্য কোথাও থাকবেন না নবী বলেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকো কেন কারণ বাহিরে যেই गुनाগুলো আপনি করবেন আপনার স্ত্রী সন্তান মা বাবার সামনে সেগুলো মন চাইলেও করতে পারবেন না তাই নবী বললেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকো ওয়াল্লাসা কা বাইতুক ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তাহলে কি শিখলাম আড্ডাবাজি করা যাবে না তিন নাম্বার ওবকি আলা আতিক তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করো তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করো তাহলে এখানে মুক্তির তিনটা উপায় এক নম্বর জিব্বা সংযত রাখা জবান সংযত করা বলেন তো রোজা নামক ঢাল সিদ্র হয় কয় অপরাধে জিব্বা অপরাধে কি কি মিথ্যা গীবত হয় কি দিয়ে নবী মুক্তির উপায় বলছে কয়টা এর মধ্যে এক নাম্বার কি নিয়ন্ত্রণ করা জিব্বা তিরমিজির হাদিস 2407 নম্বর হাদিস 2407 এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم اذا اصبح ابن ادم فان الاعضاء كلها تكفر اللسان اتق الله فينا فانما نحن بك فان استقمت استقمنا وان وججت اعوججنا আদম সন্তান যখন সকালে ঘুম থেকে উঠে আমি আপনি আমরা যখন আগামীকাল সকালে ঘুম থেকে উঠব আমার আপনার সমস্ত কাকে বলে ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো পা জিব্বাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দেয় নাক জিব্বাকে ডাক দেয় চোখ জিব্বাকে ডাকবে কান জিব্বাকে ডেকে বলে ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো

আমার কোনো উম্মত যদি দুটি অঙ্গের নিশ্চয়তা আমাকে দিতে পারে যে সে জিব্বা দিয়ে গুণা করে না আর লজ্জাস্থান দিয়ে গুণা করে না দুই চোয়ালের মাঝের অঙ্গ তথা জিব্বা দুই রানের মাঝের অঙ্গ তথা লজ্জাস্থান এই দুটি অঙ্গ দিয়ে সে গুণা না করার নিশ্চয়তা যদি আমাকে দিতে পারে আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব

জিব্বা এবং লজ্জাস্থানের অনিষ্টতা থেকে হেফাজত করে বাঁচায় নবী বলেন সে মরবে দাখলাল জান্না জান্নাতে প্রবেশ করবে আল্লাহর কাছে বলে আল্লাহ জিব্বার অপরাধ থেকে বাঁচান লজ্জাস্থানের অপরাধ থেকে আমাকে বাঁচান বলেন আমিন তিরমিজির হাদিস ২৪১০ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সুফিয়ান রাদি আল্লাহ তিনি তিনি রুসুলল্লাসাললা্লাহ আলী সাল্লামকে বললেন। হাদ্দিসনি বিিয়ামরিন আত্াসি মুবিিয়া রুসুল আল্লাহ হুজুর আমাকে এমন কিছু বলেন যেটা আমি মজবুতভাবে আক্রে ধর্ব এমন কিছু আমাকে বলেন।

বেশি বেশি বলবা আর এটার উপর অটল থাকবা যে আমার রব আল্লাহ আমার রব আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ আরো যত কিছু আছে এগুলা বেশি বেশি বলা মানে আপনি স্বীকৃতি দেওয়া আমার রব আল্লাহ এই কথার উপর অটল থাকা এবার সাহাবি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আখওয়াফু ইয়া হুজুর আমার জন্য সবচেয়ে বিপদজনক আপনি কি মনে করেন নবীজিকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমার জন্য সবচেয়ে বিপদজনক বিষয় কোনটি আপনি মনে করেন আপনার কাছে জানতে চাই ফাখাযা বিলিসানি নাফসিহি নবী নিজে নিজের জিহ্বা মোবারক ধরে বললেন হাযা এটা হাযা এটা নবী নিজের জিহ্বা ধরে বললেন এটা এটা তোমার জন্য সবচেয়ে বিপদজনক মনে করি কেমন যেন আমাকে আপনাকে সকলকে এটা আর আল্লাহর রাসূল হুশিয়ার বানিয়ে দিচ্ছেন এক সাহাবীকে নবীজি বলতেছেন তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করি নিজের জিব্বা দেখা বলতেছে হাজা এটা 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 শুধু কি সাহাবিকে বলেছে না আমাদের সকলকে সকলকে এটা এটা সবচেয়ে বিপজ্জনক তাহলে মূল কথায় চলে আসি রোজা ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা কি হয় কোন কোন অঙ্গ দিয়ে জিব্বা সবচেয়ে বিপজ্জনক অঙ্গের নাম কি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বসের নাম কি জিব্বা সবাই সকালবেলা কারে ডাকতে থাকে জিব্বা তোলে এটা বেশিরভাগ মানুষকে জাহান্নামে নিবে আল্লাহ হেফাজত করেন আমিন তিরমিজির হাদিস 2616 নম্বর হাদিস 2616 হাদিসের বন্দনকারী মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তিনি বলেন কুনতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সফারিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সাথে এক সফরে ছিলাম ফাঁস বাহ তুয়ান করিবাম মিনহু ওয়ানাহু নাহ তু করিব মিনহু ওয়ানাহু নবীর সাথে এক সফরে ছিলাম সফরে চলতে চলতে একদিন সকালবেলা নবীর কাছাকাছি পৌঁছে গেলাম বুঝছেন তো সফরটা মানে ওই যুগের সফর কেমন হতো কেউ হেঁটে কেউ ঘোরায় তো এইভাবে লম্বা বাহিনী তো বলেন ওই সফরের মধ্যে আমিও ছিলাম আমি একদিন নবীর কাছে কাছাকাছি চলে গেলাম সকালবেলা সকালবেলা নবীর কাছাকাছি যাওয়ার পর আমি নবীজিকে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে জানতে চাইলাম তাহলে এই বিষয়গুলো আমাদের গুরুত্ব সহকারে জানতে হবে হ্যাঁ সবাই খুব মন দেন

লা তুশরিক বিহি শাইআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি আল্লাহর ইবাদত করবা আল্লাহ সাথে শিরিক করবা না ওয়া তুকিমুস তুমি নামাজ কায়েম করবা ওয়া তুতিয যাকাত তুমি যাকাত আদায় করবা ওয়া তাহджуল বাইতা তুমি হজ করবা ওয়া তাসুম رمضان তুমি রমজানে রোজা রাখবে এখন বলেন তো ইসলামের মৌলিক বিধান গুলো চলে আসছে না কথার মধ্যে আচ্ছা আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না এবার নবীজি বললেন কল্যাণের অনেকগুলা দরজার মধ্যে উল্লেখযোগ্য দরজা হলো তিনটি কল্যাণের উল্লেখযোগ্য দরজা কয়েকটি এক নাম্বার আসল মজুনা নাম্বার কল্যানের দরজা হল সিয়া ভরজা রাকা। দুই নাম্বার অস্ফদা কত তুথফি আতা এটা কামা উদি উল্মা উন্্যার। দুই নাম্বার কল্যানের দরজা হল সত্কা করা। সতকা এমন একটি এবাদন পানি যেমন।